সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি তাহমিনা সুচি আবারও স্বাগত জানাচ্ছি আমার YouTube channel Ananti's Kitchen Festival থেকে। বরাবরের মতো আজ আরও একটি নতুন রান্নায় নিয়ে এসেছি ক্যারামেল স্বাদের পুডিং। এই পুডিংটা খেতে স্বাদে একটু ভিন্ন ও মজার, আশা করছি অনেকেই একবার হলেও ট্রাই করবেন। ক্যারামেল স্বাদের পুডিং রেসিপি প্রিপারেশনে প্রথমে আমি ক্যারামেল তৈরির জন্য চুলায় একটি পাত্র গরম হলে তাতে এক কাপ চিনি দিয়ে দিব। আমার পুডিংয়ে ডিমের পরিমাণ বেশি, তাই চিনিও বেশি। আপনারা কম ডিমে বানাতে পারেন, সেক্ষেত্রে পছন্দ মতো চিনিটা কম বেশি করে নেবেন। এদিকে চুলায় ক্যারামেলে চিনিতে এক পাশ থেকে এরকম হালকা কালার আসতেই আলতো হাতে নেড়ে দেব। পুরো চিনি এভাবে নাড়তে নাড়তে আস্তে আস্তে গলতে থাকবে। চুলা মিডিয়াম লোতে রেখে মেশাতে থাকবো। চিনি গলে যাওয়া পর্যন্ত হালকা তাপে নেড়ে রান্না করব। চুলার তাপ বাড়ালে এ পর্যায়ে ক্যারামেলের ডিপ কালার এসে তেতো ভাব লাগবে, যেটা কিনা পরবর্তীতে পুডিংটা খেতে তেতো লাগবে। ক্যারামেলে এ পর্যায়ে পছন্দ মতো হালকা কালার আসতেই দ্রুত দু কাপ দুধ মেশাতে থাকবো এবং নাড়তে থাকবো। ক্যারামেলগুলো এরকম চাকা চাকা মনে হলেও নেড়ে রান্না করতে থাকবো। এক পর্যায়ে মিশে যাবে। মিষ্টি খাবারে একটু লবণ দিলে আমার ভালো লাগে, তাই দিচ্ছি সামান্য লবণ, যেটা অপশনাল। এবারে দুধে নাড়তে নাড়তে বলক আসলে বন্ধ করে দেব এবং মিক্সচারটা একপাশে নেড়ে একটু ঠান্ডা হতে রাখবো। অপরদিকে আটটা ডিম নিয়েছি, পুডিংটা একটু বড় সাইজের হবে। ডিমগুলো ভেঙে একটি পাত্রে নিয়েছি এবং সাথে হ্যান্ড উইক্স দিয়ে ভেঙে এভাবে মেশাতে থাকবো। কেউ যদি পুডিংয়ে কড়া মিষ্টি পছন্দ করে তাহলে এ পর্যায়ে ডিমের সাথে আরও দু টেবিল চামচ পরিমাণ চিনি ভালোভাবে মিশিয়ে নিতে পারেন। এবার মেশানো এই ডিমের মিক্সচারে আগে থেকে রেডি করা ক্যারামেল দুধটা পুরোটা দিয়ে মিশিয়ে নেব। দুধটা জাল হয়ে দু কাপ থেকে কিছুটা কমে গিয়েছিল। এবারে সবকিছু ভালোভাবে মেশানো হলে আগে থেকে ঘি ব্রাশ করা একটি পাত্রে স্ট্রেনারে মিক্সচারটা দিয়ে ছেঁকে নেব, যাতে ডিমের লাম্পসগুলো স্ট্রেনারে এভাবে আটকে থাকে এবং পুডিংটা সফট হয়। সম্পূর্ণ মিক্সচারটা আগে থেকে এভাবে ঘি ব্রাশ করা একটি মোল্ডে ছেঁকে নিয়েছি। যে কোনো মোল্ডে এই পুডিংটা বসানো যাবে, তবে তেলও ব্রাশ করা যাবে। এবার পাত্রে ঢাকনা দিয়ে ভাপে বসাবো। আমি এভাবে ফয়েলে দিয়ে মুড়ে ঢাকনা তৈরি করে নিয়েছি। পাত্রে পানিতেও বসানো যাবে, তবে আমি রাইস কুকারে বসাবো আজ। রাইস কুকারের পাত্রে গরম পানি দিয়ে দিয়েছি, বলক এসে যাবে। আর উপর থেকে ফয়েলে মোড়ানো পুডিং এর মোলটা বসিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি রাইস কুকারের ঢাকনা এবং সাথে রাইস কুকারের ঢাকনার ছিদ্রটা টিস্যু দিয়ে বন্ধ, যেন ভাপ চলে না যায়। রাইস কুকার ওয়ার্ম থেকে কুকারে দিয়ে ভাপে রাখবো। ডিমের পরিমাণ কম হলে পুডিংটা ভাপে কম সময় রাখতে হবে। আমি প্রায় বিশ মিনিট পর চেক করেছি, একটু মাঝখান থেকে নরম ছিল পুডিংটা, তাই আবারও চার থেকে পাঁচ মিনিট ভাপে রেখেছিলাম। তবে খুব বেশিক্ষণ ভাপে রাখা যাবে না। এবারে রুম টেম্পারেচারে ঠান্ডা হলে ফ্রিজে রাখবো প্রায় দুই ঘন্টার জন্য, এতে পুডিংটা সেট হয়ে যাবে। তবে বেশিক্ষণ ফ্রিজে রাখলে পুডিং এর কালার অনেক সময় ডিপ হয়ে যায় বা কালার একটু চেঞ্জ হয়ে আসে। ফ্রিজ থেকে বের করে পরিবেশনের আগে ছুরি দিয়ে এভাবে পাশ থেকে ছাড়িয়ে মোল্ড আউট করে নিচ্ছি এবং পছন্দ মতো পিস করে কেটে নিচ্ছি। এবার পরিবেশনের পালা। এবার কেটে পরিবেশন করে খেয়ে নিচ্ছি। আজ এ পর্যন্তই। পরবর্তীতে আবারও অন্য কোনো নতুন রেসিপিতে কথা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই অনেক বেশি ভালো, সুস্থ ও নিরাপদ থাকবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।